আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটি সাইট আপনাদের জন্য নিয়ে আসছি, যে সাইটটি থেকে আপনারা ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো আমি অলরেডি একটি এখানে ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি এবং আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটি ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, ডুফলো ব্যাকলিঙ্ক কি যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা নয়। আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা ডুফলো ব্যাকলিঙ্ক সম্বন্ধে জেনে আসতে পারেন, তারপরে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, তবে সংক্ষেপে আপনাদেরকে বলে রাখি, ডুফলো ব্যাকলিঙ্ক হচ্ছে ওয়েবসাইটের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। অর্থাৎ একটি ওয়েবসাইটের সাথে আরেকটি ওয়েবসাইটকে লিঙ্ক করাকে কি বলে ব্যাকলিঙ্ক। অর্থাৎ আর ব্যাকলিঙ্ক হচ্ছে আপনার সাধারণত দুই টাইপের, একটা হচ্ছে নো ফলো, একটা হচ্ছে ডুফলো। তো ভিউয়ার্স, সে বিষয়ে বিস্তারিত আর বলতে যাচ্ছি না, আপনারা জেনে নেবেন বা আমার চ্যানেলে আরো অন্য অন্য ভিডিও আছে, আপনারা হয়তো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট আমি এখানে লিঙ্ক করে রাখছি, তার মানে আমার একটা ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি এটা আমি ইন্সপেকশন করি, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ইন্সপেকশন করার পরে এখানে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে এই যে, আর এখানে কিন্তু কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা ডুফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট নিয়ে আসছে, ওইটা কিন্তু কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। এখন ভিউয়ার্স চলেন এই সাইটটির DA এবং স্প্যাম কোডটা চেক করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এটার স্প্যাম কোডটা চেক করে রাখছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা স্প্যাম কোডটা হচ্ছে মাত্র 3, আর ডোমেন অথরিটি হচ্ছে 36, আর পেজ অথরিটি 31। তো মোটামুটি একটা স্প্যাম কোডটা কম আছে এবং ডোমেন অথরিটিও মোটামুটি আছে, আমরা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, এখন চলেন যে আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো আপনারা যখন এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, আপনারা এই যখন নাকি এই সাইটটিতে নোট ডাউন করে নেন, এই সাইটটিতে চলে আসবেন, তখন আপনার এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম থাকবে, এখানে ক্লিক করবেন।
এখানে এসে আপনার যখন এখানে প্রোফাইল পিকচার থাকবে এবং এটা ড্যাশবোর্ডটা দেখতে পাবেন, তখন এখানে দেখতে পাবেন যে প্রোফাইল কমপ্লিশন। তো এখানে দেখতে পাবেন যে আপনার add your profile picture, add your profile cover image, add your biography. এখানে বায়োগ্রাফিতে ক্লিক করলে আপনার এডুকেশন ইনফরমেশন সব কিছু দিয়ে দিবেন। তারপরে যখন ক্লিক করবেন তখন আবার বিস্তারিত ওয়েবসাইট দেওয়ার অপশন চলে আসবে। আপনারা এখানে ওয়েবসাইট দিয়ে দিবেন। ওয়েবসাইট দেওয়ার পরে সেভ চেঞ্জেস ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আজকে এত ডিটেল দেখাইতে পারতেছি না এই জন্যে, কারণ হচ্ছে এখানে আমি ট্রাই করছিলাম, এখানে একটি অ্যাকাউন্ট করার পরে আরেক দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট করা যাচ্ছিল না। তো সেজন্যে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাইতে পারলাম না। তো ভিউয়ার্স, আপনাদেরকে জাস্ট আমি এই যে একটি ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এই যে আপনারা নোট ডাউন করে নেন। ভিউয়ার্স, আপনারা নোট ডাউন করে নেন, দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা। এই অ্যাড্রেসটা ক্লিক করার পরে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করে আপনার এই যে এখানে চলে আসবেন। এখানে চলে এসে আপনি দেখতে পাচ্ছেন যে এই এখানে কয়েকটি অপশন আছে যেগুলিতে এখনো ফিল আপ করা হয় নাই, কিন্তু এখনো ফাঁকা দেখাচ্ছে। তো এখানে এক একটি করে আপনারা এখানে ফিল আপ করে দিবেন। আপনার ওয়েবসাইট দিবেন, বায়ো দিবেন, আপনার ইনফরমেশন দিবেন, সবকিছু দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।